Good afternoon. আমি তো এখন আর অতটা ভিডিও দিতে পারছি না তোমাদের সামনে, কারণ কি বাড়ির প্রবলেম প্রচুর বেড়ে চলেছে, আর এখানে ভিডিও দিয়ে আমার কোনো কিছুই হচ্ছে না। আমি জানি আমি অনেক অল্প দিনে হাল ছেড়ে দিচ্ছি বা দিয়েছি, তো আমি আজকেও এই ভিডিওটা দিতাম না, কিন্তু দিলাম একটাই কারণে। আমাকে দুজন দিদি আজ ফোন করেছিল, ফোন করে বলছিল যে আমি কেন ভিডিও দিচ্ছি না। তো দিদিদের নাম আর বললাম না। তো তখন আমি বলেছি কারণটা কি। দেখো, আমার চ্যানেলে যারা নতুন ভিডিও করছো, মানে নতুন চ্যানেল খুলেছো, তাদের উদ্দেশ্যে আমিও একটা নগণ্য মানুষ, তাও আমি এ কথাটা তোমাদেরকে বলছি যে আমি যেই ভুলটা করেছি তোমরা সেই ভুলটা করো না। ওটাই বলছি, কেউ শুনলে শুনবে, কেউ না শুনলে না শুনবে, কোনো ব্যাপার না। তবে আমার মনে হচ্ছিল যে যারা নতুন ক্রিয়েটার তাদেরকে এই কথাটা বলা খুবই দরকার। এটাই বলতে এসছি যে কেউ না লাইভ করে করে মনিটাইজেশন করো না, একদম করো না। আলটিমেটলি কোনো লাভই হবে না। কিন্তু হয়তো যারা এই মুহূর্তে লাইভ করছো, প্রত্যেক দিন লাইভ করছো, তাদের হয়তো আমার কথাটা শুনে খারাপ লাগবে বা মনে হবে যে বেশি জ্ঞান দিচ্ছে। না না না, জ্ঞান দিচ্ছি না, এর ভুক্তভোগী আমি, তাই জন্য আমি বলছি। আমি নিজে, আমি কেন, আমার মতো অনেকেই এর ভুক্তভোগী। না হলে যাদের চ্যানেলে 3000, 4000, 5000 সাবস্ক্রাইবার, তাদের ভিউজ কি, আমি ধরে নিলাম কারো চ্যানেলে 3000 সাবস্ক্রাইবার, আমার 3500-এর ওপরে 4000 হতে চলেছে, সেখানে কি 4000-এ তো তিনটে শূন্য, সেখানে কি দুটো জিরোও আসে না ভিউজের বেলা? তাহলে কষ্ট করে যদি কেউ যদি এখানে ভিডিও দেখাতে এসেছি আমরা, তাই না, যে ডেইলি লাইফস্টাইল, কেউ বা আবৃত্তি, কেউ বা কবিতা, কেউ বা গল্প, যার যার নিজস্ব নিজের জিনিস সে কিন্তু দেখাতে এসেছে। এখানে কিন্তু লাইভ করে করে কেউ মনিটাইজেশন করতে আসেনি। এই কথাটা আমি জানতে পেরেছি অনেক দিন পর, অনেক দিন পর। তো আমাকে অনেক দিন আগে একটা দিদি বলেছিল যে এইভাবে লাইভ করে করে করছিস, একদম কিন্তু ঠিক হচ্ছে না, তুই বুঝতে পারছিস না এখন, আর তো তোকে আমি এখন যদি বলি তাও তুই আমার কথা মানবি না, তবে বুঝবি একদিন। সত্যি দিদি, আমি জানি না তুমি এই ভিডিওটা তুমি দেখছো কি না, যদি দেখে থাকো তাহলে বুঝবে যে আমি তোমার কথাই বলছি। তোমার নামটাও আমি এখানে নিলাম না, কেমন? আর আরেকটা আমার বন্ধু বলতে পারো, সত্যি খুব ভালো বন্ধু, ওর সঙ্গে আমার খুব বেশি দিনের যে আলাপ আলোচনা তা নয়, হার্ডলি 2 থেকে 3 মাস হয়েছে হয়তো। সে আমাকে বারবার করে বলছিল যে জয়াদি, তুমি যেই ধরনের ভিডিও করছো খুব ভালো, তুমি কথা বলো, আর তোমার ভিডিও কোয়ালিটিও কিন্তু খারাপ না, আর তুমি কিন্তু এই চ্যানেলটা নিয়ে অত এগিয়েও না। যাকগে, আমিও বুঝতে পারছি যেখানে আমার 4000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার, সেখানে 100টা ভিউজ হতে আমাকে কাঁদতে হয় রীতিমতো। সবার এর ভিডিও দেখছি, ওর ভিডিও দেখছি, তার ভিডিও দেখছি, ভিডিও দেখছি, যখনই আমার কমেন্ট পাচ্ছে তখনই দেখি আমার বন্ধুরা আমাকে রিপ্লাই দিয়ে যাচ্ছে, মানে রিপ্লাই মানে হচ্ছে আমার ভিডিওটা দেখে যাচ্ছে। তো লাভটা কী হলো? কোনো লাভ হলো না। তো ও আমাকে অনেক দিন ধরে বলছে যে নতুন চ্যানেল খুলে তুমি কিন্তু এগোতে পারো। তো ওর কথা শুনেছি কি শুনিনি? অবশ্যই শুনেছি, কিন্তু কী চ্যানেল, কোথায় চ্যানেল, ওইসব বৃত্তান্ত আমি কিছু তোমাদের সামনে এখন শেয়ার করলাম না। যদি কখনো তোমাদের সামনে এসে যায় তাহলে দেখে নিও, আর এখন এখানে আমি একদমই বলতে চাইছি না। তো আর হ্যাঁ, রইল বাকি আমার 3-4 হাজার সাবস্ক্রাইবারের কথা। আরে বাবা, সাবস্ক্রাইবার হবে না কেন? আমি তো এই চ্যানেলটা যে করেছি Jaya's world, সেখানে তো আমি শর্ট, তোমাদের কি বলবো, আমার এক বছরের চ্যানেল 365 দিন কিংবা ধরো 400 কিংবা 450 দিনের চ্যানেলে আমার আর না হলেও 1300 1200 থেকে 1300 আমার ভিডিও রয়েছে। কোথার থেকে এত ভিডিও? কেউ যদি daily vlog ছাড়ে 365 দিনে 365টা ব্লগ যাবে, সেখানে এত 1300, তার মানে কত আমি শর্ট ছেড়েছি বলো তো? শর্ট ছাড়তে ছাড়তে শর্ট ভাইরাল হতে হতে এক একটা শর্ট পিছু আমার প্রত্যেক দিন আমার মনে আছে 30 থেকে 35টা করে আমার সাবস্ক্রাইবার বাড়তো। কেন বাড়তো? ওই শর্ট দেখে দেখে আসতো। আর হ্যাঁ, যারা শর্ট দেখে দেখে আসবে তারা কিন্তু বড় ভিডিও দেখবে না, শর্ট স্ক্রোল করতে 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 কিন্তু শর্টই দেখবে। আর লাইভ করে করে যদি আমি ওয়াচ টাইম এনেছি তাহলে মনিটাইজেশন তো হবেই। আর এই করে করে রিচ আমি অনেক ডাউন করে দিয়েছি। হ্যাঁ, অনেক দিদিদের চ্যানেল এগোচ্ছে, এগোক, ওদের চ্যানেল এগোক, কিন্তু আমার সবার তো এটা সমান না, না আমারটা এগোচ্ছে না, তাই জন্য আমি এটার থেকে, তোমরা হয়তো বলবে যে তুমি তাহলে Jaya's world ছাড়ছো না কেন? পারছি না গো। হ্যাঁ, আমি সবসময় চিল্লিয়ে চিল্লিয়ে একটা কথা বলতাম যে এটা আমার আর্নিং করার একমাত্র পথ নয়। সত্যিই পথ নয়। পথ যদি আর্নিং করার হতো তাহলে কবের দিন আমি এটা ছেড়ে দিতাম, তাই না? কিন্তু কথাটা হচ্ছে একটা বলতে পারো ইউটিউবের নেশা, নেশা হয়ে গেছে। না হলে আমার ডেইলি কাজকর্ম যারা দেখো, যারা শুনছো, তারা নিশ্চয়ই জানো যে আমি যেই কাজগুলো করি এগুলো কিন্তু কাউকে দেখানোর জন্য করি না, ওইগুলো কিন্তু আমাকে করতে হয়, ওই জন্যই কিন্তু আমি করি। আর সেই কাজ করতে করতে কখন আজকে, এই যে আজকের দিনে দাঁড়িয়ে আমি তোমাদেরকে একটা কথা বলি, সকাল থেকে কোনো ভিডিও করিনি, মানে কাজের তাড়নায় এতটাই মগ্ন ছিলাম, একটা জায়গায় গেছিলাম, ঠোঁটে লিপস্টিক রয়েছে বুঝতেই পারছো, বাড়িতে পেশেন্ট নিয়ে তো আর লিপস্টিক দিয়ে বসে থাকবো না। কারোর মনে এই প্রশ্নটা জাগছে কি বাড়িতে পেশেন্ট আবার লিপস্টিক? তো দরকার ছিল, কিছু কিছু জায়গা আছে, ওই সমস্ত জায়গায় ওই ভূতের মতো পেতনির মতো গেলেও হয় না। আর যারা লিপস্টিক ভালোবাসে তারা কিন্তু একটু লিপস্টিক পরেই থাকে, ওটা আসতে বললাম, বুঝে নাও আমি ভালোবাসি।
তো যাই হোক, অনেক জ্ঞানগম্যি ছাড়লাম। জ্ঞানগম্যি ছাড়ার পরে এটা আরও একবার বলছি, যারা রোজ রোজ লাইভ করছো, শর্ট ছাড়ছো, তাদের সাবস্ক্রিপশন বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, কিন্তু ইমপ্রেশন কমবে। এটা নিজের জীবন দিয়ে, নিজের ইউটিউব লাইভ দিয়ে বুঝলাম ব্যাপারটা, বুঝে।